উনি শেষ পড়ে গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক থাকি না ঠিকই না অল্প খান অল্প পড়েন অল্প জমান অল্পের দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখী বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম আছে না নাই ঘরের ভিতরে অশান্তি ছেলে কথা শুনে না ছেলে টানে গাঞ্জা মেয়ে করে পরকিয়া আছে না নাই স্ত্রী কথা শুনে না ভালোবাসা নাই ঘরটা জাহান টুকরা রোগ বালাই এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ আছে না নাই কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি নাই খালি ব্যারামার বেড়া ঠিক না কিন্তু সম্পদের পাহাড় ঘটেছে আর অল্প যারা খায় অল্প পড়ে রিক্সাওয়ালা কুলিওয়ালা অল্প বেতনের চাকরি কিন্তু হক খালালি মেনে চলে দেখবেন শান্তি আছে অনেক হ্যাঁ বাসা ভাড়া দেয় ফ্যামিলি চালায় বাচ্চাদের স্কুল বিল এরপরও মাস শেষে এক টাকা হাতে থেকে যায় আর ওর প্রতি মাসে দশ কোটি টাকা ইনকাম তারপরও ব্যাংকের ঋণ আসে নাই সুখ কারে বলে কিভাবে আপনি সুখকে ডিফাইন করবেন সুখ তো টাকায় কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি দেওয়ার মালিক কে শান্তি আছে অল্প খেয়ে শুকুর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহ মধ্যে চিল্লাই বলেন ঠিকই না এই অল্প খাব অল্প পড়বো অল্প জামাবো অল্পের ভেতরে বরকত দিয়েছে কে দেখেন ধনী ভাইরা খেতে পারে না কিন্তু রিক্সালার কি সমস্যা হয় রিক্সাওয়ালা সব খেতে পারে কুলিওয়ালা দিন মজুর এরা একেবারে স্লিম সুঠাম দেহি মেদহীন পেট পেটে কোনো মেদ নাই ভুড়ি নাই আর কুটি কুটিপতিদের মেদ আসা নাই এত বড় বড় পেট ঠিক কিনা আমাদেরও পেট আছে তবে হালাল পেটে এটা হারাম টাকা দিয়ে এই ঘুরি বানাই নাই আমরা চিল্লে বলেন ঠিক কিনা রিক্সাওয়ালা কুলিওয়ালা নিজেও নামাজ পড়ে বউও নামাজ পড়ে বাচ্চাটাও নামাজ পড়ে রিক্সা চালায় আর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ

সুবাংলা পড়ে এজন্য অনেক বেশি সম্পদের পাহাড় করা লাগবে এই চিন্তা যেন আমাদের মাথায় না আসে চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য রাব্বুল আলামিন বলেন আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির বেশি বেশি সম্পদ উপার্জনের আকাঙ্ক্ষা তোমাদেরকে আখিরাত থেকে গাফিল বানিয়েছে এই গাফলতি কোশ্চিন কালেও তোমাদের কমবে না যতক্ষণ না তোমরা কবরে ঢুকবা হাত্তা যুরতুমুল মাকাবির মাকবারাতুন প্লুরাল মাকাবির যতক্ষণ না কবরে না ঢুকবা কবরস্থান তোমার আবাসস্থল না হবে ততক্ষণ পর্যন্ত চাই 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 কথা কমবে মানুষের স্বভাব হলো আরো চাই আরো চাই আরো চাই করে ফকিরের কারা করে আল্লাহটাকে বললেন গোলাম তোমরা সবাই ফকির ধনী হলো একজন তিনিকে আল্লাহ শুধু ধনী আর মানুষের স্বভাব হচ্ছে আরো চাই আরো চাই ওর দুই তলা বিল্ডিং আমার তলা লাগবে

পেটে দেওয়ার মতো খাবার ছিল না সমাজের কেউ তাদেরকে এই উচা বিল্ডিং আমাদের সমাজে আসে না নাই আজ থেকে বিশ বছর আগে ছিল আমি তো বিশ বছর আগে যখন আসছি কিছুই ছিল না খালি পানি আর এখন তুই তালা অভাব নয় গরিপুর পাশে না আপনাদের এদিকে গরিপুর বিল্ডিং এর পর বিল্ডিং আমি যখন ঢাকা যাই দেখি গরিপুর আসতেছে মানে গরিপুরের বিল্ডিং আর শহর আসতে আসতে হাইওয়ে পাশাপাশি চলে আসতেছে প্রতি বছর এসে দেখি কিছু আগাইছে দুই তিন বছর পরে এইটা একেবারে হাইওয়ে সাথে চলে আসবে ঢাকা যাওয়ার সময় গরিপুর আগাইতেছে কেন গরিপুরের বিল্ডিং গরিপুর শহর আগাতে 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 ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাছাকাছি চলে আসছে এই যে বিল্ডিং বানানোর প্রতিযোগিতা কুমিল্লা শহরে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে পাঁচ তালা ছয় একটা বিল্ডিং ছিল না এখন দশ তালা বিশ আছে না নাই ঢাকায় আজ থেকে বিশ বছর আগে দশতলা বিল্ডিং খুঁজে পাইতেন আপনি গোটা বিশ্বব্যাপী এখন টাওয়ার বানানোর প্রতিযোগিতা বিশ্ব নয় বলেন এদের কোন টাকা ছিল না পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার এখন আরব দেশে এদের কোন টাকা ছিল না আরব দেশের সৌদি আরব কাতার কুয়েত বাহারাই এখন স্বর্ণার তেলের খনি পেয়ে আল্লাহরে বলে যায় এদের খাওয়ার মতো কিছু ছিল না এদেরকে আমার দাদার সন্তান বলতো কাবলি ওলা বলতো কি বলতো এদেশে আসতো জায়নামাজ তসবি ছড়া খেজুর টেজুর বিক্রি করার জন্য এরা জেলে পাড়ার লোক ছিল আরব সাগরের তীরবর্তী এলাকার মানুষ সাগরের মাছ মেড়ারা জীবন ধারণ করতো আল্লাহদেরকে তেলের খনি দিলেন গ্যাসের খনি দিলেন এখন তারা বড় বড় টাওয়ার বানায় মিটার উঁচু খালিফা টাওয়ার তাইওয়ানে আছে একশো একতলা মালয়েশিয়া আছে টুইন টাওয়ার অষ্টআশি তলা চায়নাতে আছে সাংহাই টাওয়ার একটার পর একটা টাওয়ার প্রতি বছর অ্যানাউন্স করতেছে যে ওদেরটা আছে আমাদের বড় না ওরা বানাইলে আমরা কেন আমরা বানাবো আরো পারবো আসলে নাই সুতরাগ মানুষকে আখের হাত থেকে একেবারে গাফেল বানিয়ে দিয়েছে